যারা সেলিব্রিটিগুলো লাইভে যায় তিন হাজার চার হাজার পাঁচ হাজার স্টার মারেন, ঠিক আছে, আমার মাথায় ধরে না আপনারা কোন উদ্দেশ্য মারেন, কিসের জন্য মারেন। তিন হাজার চার হাজার স্টার মারা দেন লাইভে যায়, আর যে লাইভ করে, যে সেলিব্রিটি লাইভ করে, আপনাকে উপরে ছবি লটকায় দেয়, ছবি লটকায় দেয় পমেট না ভোমেট ভিডিও কয়, পমেট ভিডিও ভোমেট ভিডিও করে, আপনার আপনাকে খুশি রাখে আর কি, যে আপনি খুশি হয়ে গেলেন যে আমার ছবি লটকায় দিছে ভিডিওতে, আমার ফলোয়ার আসতেছে, আমার সবাই চিনতেছে, আমি বাইরে হয়ে যাবো। আপনার চিন্তা ভাবনা এরকম, ঠিক আছে। যারা স্টার সেন্টার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যে মারেন একটা লাইভে একজন সেলিব্রিটি, ঠিক আছে, আপনার চিন্তা ভাবনা মনে হয় এরকম যে আমাদের ছবি স্ক্রিনে ভাসায় দিছে, আমাদের নাম সার্চ দেওয়া মানে মানুষ আমাদের পেজে আসবে। ভাই কখনো যাবে না কেউ, আপনার নাম সার্চ দিয়ে আপনার পেজে কখনো কেউ যাবে না, এটা গ্যারান্টি, একদম চ্যালেঞ্জ। আপনার নাম সার্চ দিয়ে আপনার পেজে কেউ যাবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনাকে কেউ ফলো করবে না, ঠিক আছে। ওর মাথায় ধরে না রে ভাই, নিজের টাকা খরচ করে সেলিব্রিটি লাইভে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত স্টার মারেন। আরে ভাই আপনি স্টার মারেন, ঠিক আছে, আপনার টাকা আছে আপনি মারতে পারেন, কিন্তু আমার মাথায় ধরে না কী জন্য আপনারা মারেন। ওই সে ফলোয়ার আশায় অনেক ফলোয়ার আসবে, আপনার অনেক পরিচিত হয়ে যাবে, আপনার অনেক ভিউ হবে, এই আশায় তো, তাই না? আপনার জীবনেও হবে না, এটা জীবনেও না আসবে না। আপনাকে বলবো কি, হ্যাঁ আমার অমুক ভাই আমার পাঁচ হাজার স্টার দিয়ে প্রথম স্থান গ্রহণ করছে, আমার তমুক ভাই দুই হাজার তিন হাজার স্টার দিয়ে দ্বিতীয় স্থান গ্রহণ করছে, আমার অমুক ভাই দেড় হাজার স্টার দিয়ে আমার তৃতীয় নাম্বার স্টার সেন্টার হিসাবে গ্রহণ করছেন। এই যে একটা রিভিউ দিতেছে আপনার নাম ধরে, আপনার নাম নিয়ে, আপনার এতেই অনেক খুশি, অনেক হ্যাপি। মানে যে আপনাদের কাছে স্টার নেওয়ার একটা ফোন দিই, আপনাকে তেল মাইরে আপনাকে আর কি আর কি মুখ ধোয়াইতেছে, ঠিক আছে, তেল মাইরে মুখ ধোয়াইতেছে আর কি। একটা কথা আছে না যে উপরে গাছের শিকড় কাইটা দেওয়া উপরে পানি ডালে, এরকম আর কি অবস্থা আপনাকে। যে আপনাকে একটু কইলো যে আমার অমুক ভাই এত দিতেছে স্টার, তো ভাই এত স্টার দিচ্ছে, আপনার খুশি একদম পক পক করতেছেন, মানে মক মকা খুশি দিতেছে, হাই রে আমারে তো একদম প্রমোট করে আমার বাসায় দিছে, আমার একবারে না জানি কি, ঠিক আছে, জীবন না। হ্যাঁ আপনাদেরকে যারা যারা বড় বড় স্টার সেন্টার আছেন তাদেরকে বলতেছি, হ্যাঁ শুনবেন কথাগুলো। আর আমাদের এত ভাইরাল না, আমাদের তো কেউ চিনে না, এজন্য আমার কথা কেউ শুনে না, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে। তাদের যাদের লাইভে যাইবেন তাদেরকে বলবেন, আপনারা চুক্তি করবেন যে আমাদের নাম আপনাদের টাইটেলের সাইডে মেনশন করবেন, আপনারা যারা টাইটেলের সাইডে মেনশন করবেন তাহলে স্টার মারুন, তাহলে মারুন না, এইভাবে কন্ট্যাক্ট করে নেবেন, এইভাবে কাজ করেন, তাহলে আপনারা একটা কিছু এই জায়গাটা করতে পারবেন। আর ওই সারা জীবন ছবি লটকায়া বমট ভিডিও না পমেট ভিডিও কইরা আপনি কিছুই করতে পারেন না। তাদেরকে বলবেন যে আমাদের নাম আপনার টাইটেলের সাথে কি টাইটেলের সাথে মেনশন করেন। মেনশন করলে আপনার ফলোয়ার যাবে, আপনার কিছু লাভ হবে। কিন্তু ওই প্রোমেট ভিডিও বানায় প্রোমেট করে দেয় আপনারা কিছুই করতে পারবো না, কোনো সেলিব্রিটি আপনাকে ভাইরাল করতে পারবে না। অতএব নিজের পকেটের স্টার স্টার টাকা দিয়ে স্টার কিনা, শুধু ওই সেলিব্রিটির পাশ পাশ ঘুরে আর মাইরে কোনো লাভ নাই। অতএব বলবো তাদেরকে বলবেন আমাদেরকে টাইটেলের সাইডে আমাদের পেজের নাম মেনশন করবেন, তাহলে যদি আপনার লাভ হয়, ঠিক আছে।